চারটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় উপলক্ষে বিজয় মিছিলে মন্ত্রী। চারটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হওয়ার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মিছিল অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, ব্লক সভাপতি রাজকুমার পাণ্ডে, ব্লকের আইএনটিটিইউসির সভাপতি পরিমল দেবনাথ সহ আর অনেকে। শ্রীরামপুর ব্লক অফিস থেকে হেমায়েতপুর মোড় পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়।
সমস্ত শাখা সংগঠনদের নিয়ে 21 জুলাই শহীদ স্মরণে ধর্মতলার সমাবেশ সফল করার জন্য একটা বর্ধিত মিটিং ডাকা হয়েছিল। তারপরে আমরা যে উপনির্বাচনে যে জয় হলো মানিকতলা, রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ, সেই বিজয়ী প্রার্থীদের আমরা অভিনন্দন জানালাম, ওই এলাকার মানুষদের অভিনন্দন জানালাম যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ সমর্থন করে, আবার তা প্রমাণ হয়ে গেল। বিজেপির হাজার রকম প্ররোচনা সত্ত্বেও তিনটি আসনে আমাদের হার ছিল, সেই হারা আসনগুলো উদ্ধার হয়েছে। শুধু তাই নয়, অনেক বিপুল ভোটে এবং মানিকতলা যেটা ছিল সেটা আরও ডাবল ভোটে আমরা এবারে জিতেছি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছে তো।